নমস্কার বন্ধুরা, Banashree's Cooking Hub আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা গরমের সবজি রেসিপি, সেটা হচ্ছে ভেন্ডি রেসিপি। ভেন্ডিকে একঘেয়েমিভাবে রান্না করে খেতে খেতে আমরা অনেক সময় বোর হয়ে যাই, তাই এই পদ্ধতিতে একবার রান্না করে অবশ্যই বাড়িতে দেখবেন, খেতে ভীষণ ভালো হবে। এটা হচ্ছে ভেন্ডির দো পেঁয়াজা, রুটি বা ভাতের সাথে খেতে ভীষণই ভালো হয়। নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মতন ভেন্ডি নিয়েছি। চলুন ভেন্ডিগুলোকে কীভাবে কেটে নেব সেটা প্রথমে আমি দেখিয়ে নিই। কচি ভেন্ডি, এগুলোকে মাথা এবং পেছনটা কেটে নিয়ে তারপর এটা দুভাগে ভাগ করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নেব। তারপরে নিয়ে নিয়েছি একটা টমেটো আর একটা পেঁয়াজ। এই টমেটো পেঁয়াজগুলোকে কিউব আকারে কেটে নিতে হবে। দেখুন কিভাবে কেটে নিতে হচ্ছে। এইভাবে প্রত্যেকটা ফালিকে দুভাগ করে ভাগ করে নিতে হবে। পেঁয়াজটাও ঠিক তাই একইভাবে কেটে নিতে হবে। প্রথমে পেঁয়াজটাকে চার ভাগে ভাগ করে নিতে হবে, তারপর এর মধ্যে থেকে এক একটি পাপকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে একটু ধৈর্য ধরে এই পাপগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে সমস্ত সবজিগুলো। এরপর কড়াইয়ে চার চামচের মতন সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এই তেলটা যখন সম্পূর্ণ গরম হয়ে আসবে ঠিক সেই সেরকম অবস্থাতেই ভেন্ডিগুলোকে তেলের মধ্যে দিতে হবে এবং এটা হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ারই চেষ্টা করবেন, তাতে এই ভেন্ডির যে সবুজ ভাবটা সেটা একই রকমভাবে থেকে যাবে, একটুও কালারটা নষ্ট হবে না। একটু হাই ফ্লেমে ভেজে নিলে দেখুন এবার সবুজ ভাবটা একই রকমভাবে রয়ে গেছে, অথচ এইট্টি পারসেন্ট মতো এটা কুক হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গার মধ্যে ধীরে ধীরে তুলে নিতে হবে। দেখুন এটা হয়ে গেছে। এরপর ওই যে পাপ পাপ করে কেটে রাখা পেঁয়াজগুলো সেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকেও একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। এই জাস্ট দু মিনিটের মতো নেড়ে নিয়ে তার মধ্যে একটু কালারের জন্য আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আর তার সাথে যে কিউব করে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এ দুটোকে হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আবার সেই প্লেটের মধ্যে তুলে নিতে হবে। খুব বেশি নাড়ার এটার প্রয়োজন নেই।
দেখুন তেলটার মধ্যেও একটা খুব সুন্দর কালার চলে এসছে। এবার ওই তেলের মধ্যে আমি এখানে দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজটা এবার ভেজে নিতে হবে, যতক্ষণ না ব্রাউন হয়ে আসছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এই দেখুন ব্রাউন হয়ে এসছে অনেকটাই। এরপরে বড় চামচের এক চামচ আদা রসুন বাটা এখানে দিয়ে দিতে হবে। এবং আদা রসুন বাটাটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলাটা অনেকটাই তেল ছাড়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন জিরে গুঁড়ো। একইভাবে আবার ওই মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। সামান্য একটু জল ব্যবহার করতে হবে এই মশলাটা ভাজার সময়। একটু জল ব্যবহার করে আবার ওই মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি কুচি করে রাখা। আবারও একটু সামান্য একটু জল দিয়ে মশলাটা আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে একটুও কাঁচা গন্ধ না থাকে। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এমতো অবস্থায় ওই যে ভেজে রাখা ভেন্ডিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। সমস্ত ভেজে রাখা ভেন্ডি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভেন্ডি ভেন্ডির সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দিতে হবে এক স্পুন মতন লবণ। আপনারা লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর সামান্য একটু চিনি, চিনিটাও তাই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণ আর চিনি দিয়ে আবারও খানিকটা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর সামান্য একটু জল ব্যবহার করে এই ভেন্ডিটাকে আবারও কষিয়ে নিতে হবে। তখন ভেন্ডিটা যখন একদম কষানো হয়ে আসবে তখন ওই ভেজে রাখা টমেটো পেঁয়াজগুলি এর সাথে মিশিয়ে দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে নিতে হবে। এরকম চটপটা রান্না পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। দেখুন এরপর সামান্য একটু জল ব্যবহার করে মশলাটাকে ভেন্ডি এবং মশলাকে সমস্ত কিছুকে ভালোভাবে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই ভেন্ডির দো পেঁয়াজা। এটা দেখতেও বেশ গা মাখা মাখা হয় আর রুটি বা ভাতে সমস্ত কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, ভেন্ডির একঘেয়েমি একঘেয়েমি খাবার থেকে রেহাই পাবেন।